নিয়ে অনেক জায়গায় অনেক ট্রোল ছিল যে কেউ যদি একটা কিছু দান করে, বলে ওখানে যা পাবলিক কমেন্ট করে যে দান করলে হচ্ছে বাম হাত জানি ডান হাত দেখে না। দেন হচ্ছে কেউ তো এটা দেখায় করতেছে, দান তো করতেছে, দান যারা উপকার করতেছে, হেল্প করতেছে। যেমন আমি যদি কিছু হেল্পিং ভিডিও করে, এটা বলে যে তুমি নাটক করতেছো, দেখাইতেছো। আচ্ছা, এটা একটু দেখান না, আপনারটা এটা ভালো কাজ দেখে আরেকজন উৎসাহিত হবে, আরেকজন ভালো কাজ করবে, অন্তত একটা মানুষের উপকার হবে। এরকম অনেকে উপকার করে। আমাদের দেশটা হচ্ছে নোংরা জিনিসগুলোকে খুব ভালোবাসে, সমালোচনা করতে খুব ভালোবাসে, আর খুব হিংসা করে একে অপরকে। আর খারাপ জিনিসটাই আমাদের দেশের মানুষ বেশি পছন্দ করে, ভালো জিনিসটা পছন্দ করে না। এটা হচ্ছে কিছু কিছু ইউটিউবার ভাইরা খুব নেগেটিভ জিনিসটাকে ছড়ায় দেয়। মানে হচ্ছে অনেকেই আমাকে কমেন্ট করে যে লিঙ্ক ভাইরাল হবে কবে। আমার অনেক গানের লিঙ্ক বের হয়েছে, আপনারা দেখে আসবেন গান। অনেকেই বলে যে লিঙ্ক কবে পাওয়া যাবে। মানে আপনারা এই দেশটাকে নিজের বোনদের অসম্মান করতেছেন। কারো একটা কিছু ভাইরাল হয়ে গেলে, একটা অশ্লীল ভিডিও বা যাই হোক ওইটা ভাইরাল হয়ে গেলে ওইটা নিয়ে আপনারা প্রচুর কথা বলেন, কিন্তু আপনারা এটাই বুঝতেছেন আপনারা আপনাদের নিজের দেশের ক্ষতি করেন। এই ভুল হয় অনেকের, বা একটা ছবি নিয়ে এডিট করে করে অনেক ভিডিও খারাপ কিছু ছড়াই দিতেছে। এখন এত অ্যাপ বের হইছে, অ্যাপের মাধ্যমে আমরা এই দেশে সেফটি নাই। একটা ফুটেজ কেটে ভিডিও ভাইরাল করে দিল, নোংরা জিনিস, ওইটা নিয়ে আপনারা সবাই ট্রোল করতেছেন, মজা নিতেছেন, মানে ওই মেয়েটাকে অশান্তি দিতেছেন। এরকম আমাদের দেশে রিসেন্ট অনেকের অনেক লিঙ্ক ভাইরাল হয়, অনেক কিছু হয়, এগুলো দেখার জন্য আপনারা আগ্রহী থাকেন। এটা কি আপনাদের নোংরা মন মানসিকতা না? আমার ভিডিওর কমেন্টে এসে অনেকেই বলে যে আপনার লিঙ্ক কবে ভাইরাল হবে। মুন্নার পেজে আমি দেখি বিভিন্ন কবে দেখবো লিঙ্ক কবে, মানে নোংরা কথা, আমি এগুলো বলতেও চাই না। বাট এটা হচ্ছে নিজের দেশকে ছোট করা, নিজের দেশের ভাই বোনদের ছোট করা। অন্য দেশে মনে হয় এরকম হয় না, আমাদের দেশে যেগুলো হয় কে কাকে নামাবে, শত্রুতা এগুলো বাদ দিয়ে ভালো জিনিসগুলোকে প্রমোট করেন, খারাপ জিনিসগুলোকে ইগনোর করেন, গালাগালি এগুলো দিয়ে নিজের মুখের ভাষা খারাপ করেন। সো আমি বলবো না যে আমি ভালো কিছু করতেছি, বা আমি কাউকে বলবো না যে আমার জিনিস দেখে আপনারা কিছু শিখেন। এই সমাজে অনেক খারাপ কিছু হইতেছে, ওপেনলি রাস্তায় যে সমস্ত নোংরা কাজ হয় সেই জিনিসগুলো নিয়ে কেউ প্রতিবাদ করে না, বরং এই দেশের মানুষ ওগুলো নিয়ে মজা নিতে পছন্দ করে। সো যারা আমাকে গালি দেয়, আমাকে নিয়ে অনেক রকমের কথা বলে বা এই সেই, আমার এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই। মানুষের দেওয়া কষ্ট আমাকে আঘাত করে না, আমার কষ্ট একটা জায়গা থেকেই। এখন কে আমাকে কি বললো, আমাকে ভালো বললেই কি, আমাকে খারাপ বললেই কি, আমি আমার কাছে কেমন সেটা আমি জানি। সো মানুষের কাছে ভালো হওয়ার প্রয়োজন মনে করি না। আর এই দুনিয়াতে ভালোবাসা, মায়া, এই জিনিসটা আমার আর কারোর প্রতি কাজ করে না। মানুষের গালি দেওয়া এগুলা বাট আমি নিতে পারি না। সবাই সবার মতো গালি দিয়ে যাবেন, আপনাদের গালি ভালোবাসা নিয়েই থাকুক। অনেক কথা বললাম, thank you সবাইকে, সবাই ভালো থাকবেন। আর এই তো অনেক কথা বলে ফেলছি।
Thank you, Thank you আপু তোমাকে।
আল্লাহ হাফেজ সবাইকে।